প্রতিদিন ব্যবহৃত দশটি ইংরেজি বাক্য। আজকে হচ্ছে চুয়ান্ন নং পার্ট। চলুন শুরু করা যাক। আমার কি চলে যাওয়া উচিত? Should I leave? Should I leave? আমার কি চলে যাওয়া উচিত? তারা কি সাড়া দিয়েছে? Did they respond? Did they respond? তারা কি সাড়া দিয়েছে? আমি আমার জীবন নিয়ে ভাবছি। I am thinking of my life. I am thinking of my life. আমি আমার জীবন নিয়ে ভাবছি। তারা কি অপেক্ষা করছে? Are they waiting? Are they waiting? তারা কি অপেক্ষা করছে? তুমি কি বলতে চাও? What do you want to say? What do you want to say? তুমি কি বলতে চাও? আমি দুই ঘন্টা যাবত ধরে খাচ্ছি। I have been eating for two hours. I have been eating for two hours. আমি দুই ঘন্টা যাবত ধরে খাচ্ছি। কে উচ্চস্বরে কথা বলছে? Who is talking loudly? Who is talking loudly? কে উচ্চস্বরে কথা বলছে? আমি কি এখানে কাজ করতে পারি? Can I work here? Can I work here? আমি কি এখানে কাজ করতে পারি? তুমি কখন বাজারে গিয়েছিলে? When did you go to the market? When did you go to the market? তুমি কখন বাজারে গিয়েছিলে? আমি কফির চেয়ে চা পছন্দ করি। I prefer tea to coffee. I prefer tea to coffee. আমি কফির চেয়ে চা পছন্দ করি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।